হাতিয়ায় আল-নাফি হজ্ব এজেন্সি কর্তৃক হজ্ব যাত্রীদের প্রশিক্ষণ। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ায় আল-নাফি ট্রাভেলসের আয়োজনে হজ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। আলহাজ মোহাম্মদ আব্দুল আহাদের পরিচালনায় শনিবার সকাল 10টায় হাতিয়া সুপারমার্কেটের হলরুমে এই হজ প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। আলহাজ মাওলানা মোহাম্মদ কাউসার উদ্দিনের পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ এনামুল হক। প্রধান অতিথি হিসেবে ছিলেন আলহাজ নাজিম উদ্দিন, পরিচালক ও মালিক আল-নাফি হজ এজেন্সি। সভাপতি তার বক্তব্যে বলেন, আমরা হজ এজেন্সির মাধ্যমে হাতিয়ার হজ যাত্রী কোনো প্রকারের দুর্ভোগ ও হয়রানির শিকার যাতে না হয় এ ব্যাপারে সার্বক্ষণিক সেবা প্রদান করব। আলোচনা শেষে হাতিয়ায় আল-নাফি হজ এজেন্সি 16 জন হজ যাত্রীদের মধ্যে হজে যাওয়ার উপকরণ, ব্যাগ সামগ্রী বিতরণ করা হয়। পরে আলহাজ হাফেজ মোহাম্মদ ইলিয়াস উদ্দিন উক্ত অনুষ্ঠানে দোয়া ও মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন।